হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এবার নিয়ে এসেছি বিখ্যাত ব্যক্তিদের ঐতিহাসিক উক্তি। ভারতীয় ঐক্য হলো মোজাইক করা বিভিন্ন রঙের পাথরের এক সুন্দর ও সুদৃঢ় সহাবস্থানের মতো। কার উক্তি? রাধাকৃষ্ণন। ভারত হিমালয়ের দান, এটা কার উক্তি? K M Panikkar. দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে সেক্ষেত্রে আমি একমাত্র অপরাধী। কার উক্তি? অরবিন্দ দাস। কংগ্রেসের শাসন হিন্দু শাসনের নামান্তর, কার উক্তি? আলী জিন্নাহ। ইনকলাব জিন্দাবাদ কার উক্তি? ভগৎ সিং। করেঙ্গে ইয়া মরেঙ্গে কার উক্তি? মহাত্মা গান্ধী। দিল্লি চলো কার উক্তি? নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় জওয়ান জয় কিষান কার উক্তি? লাল বাহাদুর শাস্ত্রী। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, কার উক্তি? বাল গঙ্গাধর তিলক। ভারত ছাড়ো কার উক্তি? এটাও কিন্তু মহাত্মা গান্ধীর উক্তি। কংগ্রেস আন্দোলন অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, কার উক্তি? স্যার সৈয়দ আহমেদ খান। দেশীয় রাজা হলো ঘরের শত্রু বিভীষণ, এটা কার উক্তি? না, এটা হলো জওহরলাল নেহরুর। লাভ বা ক্ষতি যাই হোক আমি নীল চাষ করার আগে আমার জন্য মৃত্যু হয়, কার উক্তি? দীনু মণ্ডল। জয় হিন্দ কার উক্তি? নেতাজি সুভাষচন্দ্র বসু। শিক্ষা অপেক্ষা করতে পারে, স্বরাজ নয়, কার উক্তি? চিত্তরঞ্জন দাস। মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা, কার উক্তি? অ্যানি বেসান্ত। তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, কার উক্তি? নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে, কার উক্তি? না গোপাল কৃষ্ণ গোখলে। পূর্ণ স্বরাজ কার উক্তি? জওহরলাল নেহরু। সাম্রাজ্যবাদ কা নাশ হো, এটা কার উক্তি? না ভগৎ সিং। জাতীয় তামাশা হলো তিন দিনের, সরি, জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা, কার উক্তি? অশ্বিনী কুমার দত্ত। দেশ বাঁচাও দেশ বানাও কার উক্তি? PV Narasimha Rao. সত্যমেব জয়তে কার উক্তি? মদন মোহন মালব্য। নেহেরু একজন দেশপ্রেমিক যেখানে জিন্না একজন রাজনীতিবিদ, এটা কার উক্তি? না মোহাম্মদ ইকবাল। হিন্দি হিন্দু হিন্দুস্তান কার উক্তি? ভারতেন্দু হরিশ্চন্দ্র। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, এটা কার উক্তি? না লালা লাজপত রায়। সম্পূর্ণ ক্রান্তি কার উক্তি? জয়প্রকাশ নারায়ণ।
মারো ফিরিঙ্গিও কো কার উক্তি? মঙ্গল পান্ডে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা কার উক্তি? মোহাম্মদ ইকবাল। মেরা ভারত মহান কার উক্তি? না রাজীব গান্ধী। জয় জওয়ান জয় কিষান এবং জয় বিজ্ঞান কার উক্তি? অটল বিহারী বাজপেয়ী। আরাম হারামে এটা কার উক্তি? না এটাও জওহরলাল নেহরু উক্তি। গরিবি হটাও কার উক্তি? ইন্দিরা গান্ধীর উক্তি এটা। ভারত ভারতীয় জন্য কার উক্তি? স্বামী দয়ানন্দ সরস্বতী। জয় জগৎ কার উক্তি? বিনোবা ভাবে। কর্মদ্য কার উক্তি? Sardar Vallabhbhai Patel. Simon go back কার উক্তি? লালা লাজপত রায়। সব লাল হয়ে জায়গা এটা কার উক্তি? রঞ্জিত সিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবে, সেগুলো শেয়ার করবে আর লাইক করতে কিন্তু একদম ভুলো না।